সকলকে আজকে বেশ অনেক দিন পর একটা বড় ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। দিনটা ছিল 21শে ফেব্রুয়ারি 2025। এখন মার্চ মাস প্রায় শেষের পথে, আর ঠিক এতগুলো দিন পর তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। সময় না পাওয়ার জন্য আমি তোমাদের সাথে খুব একটা বড় ভ্লগ শেয়ার করতে পারি না, বাট ইচ্ছা আছে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার, তার জন্য সেই সময়টা আমি করছি। এখানে প্রায় কেটে গেছে এক মাস, তার মাঝে আমার ছিল পরীক্ষা আর আরও কিছু ব্যস্ততা ছিল, যার কারণে আমি ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি। সকালটা আমার শুরু হয়েছিল একটু ব্যস্ততার মধ্য দিয়েই। ফার্স্টে রান্নাঘরে এসে ভাতটা করে নিয়েছিলাম, ভাতটা একদিকে বসিয়েছিলাম আর একদিকে ময়দাটা মেখে নিয়েছিলাম। একদিকে মুগ ডালটাকে একটুখানি ভেজে নিলাম। আর আজকের যেহেতু শুক্রবার, তাই লুচি খাওয়ার তরকারিটা করেছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একদম সাদা আলুর তরকারি। রেসিপিটা চাও অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। পরে চান করে নিয়েছিলাম, চান করে এসে লুচিগুলো ভেজে তারপরে এখানে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আজকে সাদা আর গোলাপির মধ্যে শাড়ি পরবো, যেহেতু হালকা কালারের শাড়ি পরতে হবে তাই জন্য। হালকার উপরে সেজেছি, একটু কাজল পরেছি আর বাস চুলটা নর্মালি বেঁধে নিয়েছি। এর সাথে আজকে একটা কথা শেয়ার করি, আমি যে এই মোটা করে কাজল পরি এর জন্য আমার মা বলে কি চোখগুলো নাকি ভূতের মতন লাগছে, বাট আমি জানি না কেমন লাগছে। তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো যে ভালো লাগে না খারাপ লাগে। আমার বন্ধু বান্ধবরা বেশ সকলেই বলে যে খুব সুন্দর লাগে, কি করে পরিস আমাকে একটু বলিস, যে একদম স্মাচ করে না। একটা দুঃখের কথা বলি, যেদিনকে ইউনিভার্সিটিতে শাড়ি পরে আসার ব্যাপার থাকে, ওই বাড়ি থেকে বেরোতে আমার ওই 5-10 মিনিট একটু লেট হয়ে যায় রোজ দিনের থেকে। ঠিক সেই দিনগুলোতেই অটো পাই না আর ট্রেনটা একদম রাইট টাইমে বেরিয়ে যায়, জন্য একটু দেরি হয়ে গেছিল ইউনিভার্সিটিতে আসতে। আর এসেই গেছিলাম, প্রভাত ফেরি ছিল আমাদের ডিপার্টমেন্ট থেকে যাওয়ার জন্য, আর প্রচন্ড রোদ ছিল, তাড়াহুড়োর কারণে সেইগুলোর কোনো ক্লিপস নেওয়া হয়। পরে অ্যাডামসে গেছিলাম, সেখানে আমার কিছু কাগজপত্র জমা করার ছিল। পরে ডিপার্টমেন্টে চলে এসেছিলাম, আমাদের একটা রুমে অনুষ্ঠান হচ্ছিল, সেখানে আর যেতে পারি। আমাদের ডিপার্টমেন্টে একটা কোর্স হচ্ছে, সেই কোর্সটা যেহেতু করছি, তারপরে সেখানেই কোর্সটা করে টিফিন খেয়ে পরে ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে টিফিন দিয়েছিল আজকে, সিঙ্গারা ছিল, কেক ছিল, লাড্ডু ছিল। অনুষ্ঠানটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সেই সময় আমি ছিলাম।